আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা দরকারে আসছিলাম মামা।
মামা, কিসের দরকার আপনারা আসছেন বলেন তো শুনি।
আমরা আসছিলাম মামা, বর্তমানে তো এই যে রাসেল ভাইপার, এটা নিয়ে গ্রামবাসী সবাই আতঙ্কিত, এন্ড সবাই বুদ্ধি হয়ে কইতাছে আপনার নেওয়ার লাগে, আপনার একটা ফয়সালা দিতে পারবেন বা একটা বুদ্ধি পরামর্শ দিতে পারবেন কেমনে আমরা এটার থেকে বাঁচতে পারি, এই কারণে আসছি।
আমি এটার কি ফয়সালা দিব?
বা কি পরামর্শ দেব, যেখানে আমি নিজেই রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত।
না, আপনি এটা ফয়সালা দিতে পারবেন, আপনি আপনার উপর ভরসা করে এখানে আসছি, একটা ফয়সালা দেন আমাদেরকে।
আসলে আপনি না করেন না, আমরা সবাই আপনার কাছে খুব আশা করে আইছি, কারণ আপনি একটা ফয়সালা দিতে পারবেন।
আচ্ছা, তোমরা তোমার বাড়ি বিপদে ফেলাইলা, আমি একটু বাইরে দেখি কি করতে পারি।
ভাবেন আর যাই করেন, আমাদেরকে কিন্তু খালি হাতে ফিরাইয়া দিবেন না, একটা কিছু করেন।
আচ্ছা, তোমাদের ভিতরে একজন যাও, ওই গাছে থেকে চারটা ফুল নিয়ে আসো তো।
এই নেন ফুল।
ফুল তো আনছো? আচ্ছা দেখি, দাঁড়াও। আচ্ছা, এখান থেকে একজনের ফুলটাই হাতে নেন।
দেন আমার কাছে।
যে চারটা ফুল দিলাম, এই চারটা ফুল গ্রামের চার কোনায় চারটা ফুল পুঁতে রাখবেন, আশা করি সাপ আর আসবে না।
আচ্ছা ঠিক আছে, এটা তো তেমন কোনো কঠিন কাজ না, আল্লাহর রহমতে এটা তো খুব সহজ কাজেই। চার কোনা চারটা গাড়ি রাখবো খালি।
তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হলো, যে লোকের দ্বারা কোনো দিন কোনো খারাপই কাজ হয়নি, ওনার দ্বারা এই কাজটি করতে হবে। তবে যে ব্যক্তি গাড়বে, ওই ব্যক্তি যদি কোনো গোপনেও কোনো কাজ, খারাপ কাজ করে থাকে, তাহলে ওনাকে ওই সাপে দংশন করবে।
তাহলে লিডার আপনি করুন লাগে কাজটা, কারণ এই এলাকার যত মাতবরি টাতবরি আছে সব তো আপনিই করুন। আমরা আমাদের জানা মতে আপনি তো ভালো লোক, এই এলাকার যত বড় বড় বিচার আচার ন্যায় বিচার সব আপনিই করছেন, এই এলাকায় কেউ আপনারা খারাপ করতে না, আপনি এই ফুল দিয়ে একটু বুঝতে দেন।
রাখো, এটা এটা হবে না আমার দ্বারাতে।
কেন?
আর বিচার আচার করতে গেলে অনেক সময় দেখা গেছে এদিক সেদিক হয়, এটা তোমরা বুঝবা না, এটা অন্য কারো দেবো, এটা আমার দ্বারাতে হবে না।
আমরা তো ভাবছিলাম মাতবর সাহেব আপনি সবচেয়ে পারফেক্ট লোক এই ফুল গাড়ার জন্য, আপনার সাথে ভালো লোক তো আমরা এই এলাকাতে দেখি না, কারণ আপনিও যেহেতু না করছেন কি আর করা। আচ্ছা দি
দেখো অন্য কারো দেখো।
নাসিম, এক কাজ করো, অন্ত তোমার গাড়ি লাগে ফুলি ধরো।
হ্যাঁ। না মামা, এটি আমার দ্বারা হইতো না।
কি কও? ক্যা
আমি মাঝে মাঝে যে ফুটবল ক্রিকেট খেলার বল ব্যাট কিনবার গিয়ে কাডল মাডল চুরি হয়ে বেচছি, এটা আমি কেমনে করাম?
সমস্যা, ভাবছিলাম তুমি ফুলাভান মানুষ। মামা
হ্যাঁ মামা, কোন?
এখন আপনি ওই সুনামগড় এলাকার সুনামধন্য ব্যবসায়ী, মোটামুটি সবাই জানে আপনার একটা সুনাম আছে। আপনি এই ফুলটি একটু গাইরা দেয় গ্রামবাসী একটু উদ্ধার করেন।
মামা আসলে এটা আমার দ্বারা সম্ভব না, কারণ হচ্ছে আমরা তো অনেক সময় মাল স্টক করি, কারণ তা কম দামে কিনা ওর বেশি দামে বেশি, এটা তো মামার সঙ্গে সিন্ডিকেট ব্যবসা এটা, তো কেমন এটা আমার পক্ষে সম্ভব কোন?
কি কইন?
তাইলে কি আমরা এই ফুল আর গাছাতাম নাকি দাদা? আমি তো যত লোক ভালো ভাবছিলাম, যাদেরকে যাদেরকে ভালো ভাবছিলাম সবার কাছে ব্যর্থ হইলাম, কেউ গাড়তে রাজি হইতেছে না। আমার জানা মতে তো এর চেয়ে ভালো লোক আমি আর দেখি না। আমি কি করি?
এক কাজ করো খলিল, তুমি গারো এগুলো।
আমিও আসলে এই ফুল কাটতাম না।
তা
কাটতাম না যে ছোটবেলা দুষ্টামি কইরা মানুষের গাছের আম রস এগুলো কত খাইছি, এগুলো তো চুরির মধ্যেই পড়ে, তাইলে কেমনে আমি গারাম?
তাহলে এটা বুদ্ধি কি হয়?
মানে মামা এই যদি একটা ফয়সালা আম করে দিতারে, এছাড়া আর কোনো বুদ্ধি দেখতাছি না। মামা আপনি তো দেখলানি এই ফুল গাড়ার মতো লোক আমরা একটাও পাইলাম না, এখন দেখেন আপনি কিছু করতে পারেন কিনা।
শোনো, ফুল দিয়া কখনো সাপ আটকানো সম্ভব না। তোমাদেরকে শুধু একটু বোঝানোর জন্য আমি এই ফুলগুলো তোমাদের হাতে দিয়েছি।
কি বোঝাতে চাইছেন আমাদেরকে একটু ক্লিয়ার করে বলবেন কি?
দেখো, রাসেল ভাইপার কতটুকু ভয়ঙ্কর, তার চেয়ে ভয়ঙ্কর আমরা। আমাদের চারপাশে যারা আছে তারা প্রত্যেকেই খারাপ, কেউ গোপনে কেউ প্রকাশ্যে। রাসেল ভাইপার থেকে আমরা বাঁচা সম্ভব আমরা একটু সচেতন হলেই। কিন্তু আমাদের চারপাশে যারা মানে প্রকাশ্য গোপনে খারাপ কাজ করতেছে, আমরা তাদের কাছ থেকে কিভাবে বাঁচবো, দেশকে কিভাবে বাঁচাবো? আমি তোমাদেরকে এটুকুই বোঝাতে চাচ্ছি, শুধু রাসেল ভাইপারই আমাদের জন্য আতঙ্ক না, আমরা নিজেরাই নিজেদের জন্য আতঙ্ক। আপনাদের জন্য আমার শেষ পরামর্শ, আমরা রাসেল ভাইপার থেকে আমরা সচেতন হই।
সচেতনতাই একমাত্র পারে আমাদেরকে এই ভয়ঙ্কর রাসেল ভাইপারের হাত থেকে রক্ষা করতে। এবং সকলেই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি এই ভয়ঙ্কর সাপের হাত থেকে আমাদেরকে যেন উনি রক্ষা করেন, এবং প্রত্যেকে নিজের অবস্থান থেকে সৎ হয়ে যায় এই প্রার্থনা করি, আমার দ্বারা যেন অন্যের কোনো ক্ষতি না হয়, তাহলেই আমরা এই বিপদ থেকে রক্ষা পাবো ইনশাল্লাহ।